হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel. আজকের ভিডিওটা শ্যুট করতে ভুলে গেছিলাম, তাই ডাইরেক্ট শুরু করছি একদম শাড়ির দোকান থেকে। আমরা চলে এসেছি আজকে হাতিবাগান মার্কেটে, আমাদের খুব চেনা পরিচিত একটি শাড়ির দোকান, যেখান থেকে আমরা প্রায়শই শাড়ি কিনে থাকি। যেহেতু আমাদের অনেক সুন্দর আর অনেকগুলো শাড়ি পছন্দ করার ছিল, তাই জন্য আমরা কিন্তু দোকানে নেই, আমরা চলে এসেছি ডাইরেক্ট গোডাউনে। গোডাউনে এসে শাড়ি দেখার পর আলটিমেটলি আমার অনেকগুলো শাড়ি চেক করার পর এখান থেকে একটা শাড়ি খুব পছন্দ হয়ে গেছিলো। তোমরা পেছন দিকে জামদানি কালেকশনগুলো দেখতে পাচ্ছ, প্রচুর ভালো ভালো জামদানির কালেকশন। তোমাদের সামনে যাদের কোনো অকেশন রয়েছে আর জামদানির কালেকশন চাইছো তোমরা, তারা কিন্তু একবার এই স্টোরটা ভিজিট করো। আমি ডিটেলস তোমাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দেবো, যাদের যাদের ডিটেলস লাগবে আমাকে অবশ্যই একটা কমেন্টে জানিও। আমরা বাদেও এখানে গোডাউন থেকে কয়েকজন কিছু মাল কিনছিল, তো আমার নিজেদের শাড়ি ছেড়ে দিয়ে আমার ওনাদের শাড়িগুলো বেশি পছন্দ হচ্ছিলো, তাই জন্য বারবার আমি দেখছিলাম যে ওই শাড়িগুলো যদি নেওয়া যায় কিনা, বাট না, ওই শাড়িগুলো নেওয়া যাবে না, তাই জন্য যেটা পছন্দ হয়েছে সেটা কিনে নিয়ে চলে এসেছি। এখানে হাতিবাগান মার্কেটে ব্যাগ দেখতে, ব্যাগের কিছু কালেকশন দেখার পর ওখান থেকে আমাদের এখনও কিছু তত্ত্বের জিনিস নেওয়া যেহেতু পেন্ডিং ছিল, তো ওখান থেকে ডাইরেক্ট চলে এসেছিলাম এখানে তোমার স্টেশনারি একটা দোকান ছিল, দোকানের মধ্যে, যেখানে আমাদের কিছু টুকটাক আয়না চিরুনি যেগুলো দিতে হয় তত্ত্বে, সেগুলো কিনে নেওয়া হয়েছে। তারপর কেনাকাটি কমপ্লিট করে আমরা চলে গেছিলাম ডাইরেক্ট হাতিবাগানের সবথেকে ফেমাস নানপুরির দোকানে নানপুরি খাওয়ার জন্যে। আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।